গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই। বন্ধুরা কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল রোজের মতন একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তারও পাখাটা বন্ধ করে নি, খুব আওয়াজ আসছে। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতন আজও উঠে পড়েছি। আজকে উঠেছি পাঁচটার সময়। উঠে আশেপাশে উঠোন ফুটন ঝাড় দিলাম, দিয়ে ব্রাশ করে নাইটে চেঞ্জ করে দরজার সামনে জল দিলাম, মুছলাম, গ্রিলের সামনে মুছলাম। তারপরে হচ্ছে পাখিকে ঝুড়ি ভাজা দিলাম খেতে। যেহেতু আমার যখন পুরনো পুরনো দোকান ছিল, আমি প্রত্যেক দিন পাখিকে, কাককে, লালুদের বিস্কুট দিতাম। তো ওদেরকে দিলাম, দিয়ে টিয়ে তারপরে চা খেলাম নিজে নিজে খেয়ে দিয়ে তারপরে অনেকক্ষণ বসে দোকানদারি করলাম, কাস্টমার আসলো তাদেরকে দিলাম, ঠিক আছে। তারপরে আর কি, এই দেখতে দেখতে এখন প্রায় পৌনে একটা বেজে গেছে। ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কাজে যাবো কি যাবো না আমতা আমতা করছে। আমি বললাম যা ইচ্ছা করুক, যায় যাবে, না যায় না যাবে, সেটা তার ব্যাপার। তো আমি আমার মতন দোকানদারি করলাম, করে টোরে ভাত বসিয়ে দিয়েছি, রান্না করব ভূত মাছ। সেই গতকাল রাতে তোমাদের দাদাভাই হাট থেকে ভূত মাছ এনেছিল, দশ পিস হয়েছিল, পাঁচ পিস করেছিলাম আর পাঁচ পিস রয়েছে। তো ওটা ভাবছি যে রাত্রে তো সর্ষে বাটা দিয়ে করেছিলাম, এখন ভাবছি কাঁচকলা আছে, কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে পাতলা করে ঝোল করব, ঠিক আছে। আর ডাল টাল কিছু করলে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে। এই হচ্ছে কালকের ভূত মাছ। আমি ভেবেছিলাম মাছগুলো নুন দেওয়া, কিন্তু একটু নুন দেওয়া না, খেতে খুব ভালো লেগেছে মাছগুলো, কিন্তু একটু পেটটা নরম হয়ে গেছিলো, বাদ দিয়ে ফেলে দিয়েছি। তো এটা এই যে কাঁচকলা কেটেছি, এটা দিয়ে ঝোল করব আদা জিরা বাটা দিয়ে। আর এই দেখো আজকে একটা জিনিস বাটবো, বুঝেছো, কলার ছোলা বাটা করবো। এটাকে ধুয়ে সেদ্ধ করে তারপরে বাটা করবো, ঠিক আছে। চলো আপাতত এই দুটো করতে লাগি, তারপরে দেখছি আর কি করা যায়। কর্তা মশাইয়ের এখন যাওয়ার টাইম হলো কাজে, তাড়াতাড়ি আসবা। যেখানেই যাবে মুখের মধ্যে একটা বিড়ি ঢুকিয়ে রেখে দেবে। এই যে বন্ধুরা মাছ ভাজা নামিয়ে নিয়েছি, নিয়ে কলাটাকে একটু কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নিলাম। তারপরে এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু সস দিলাম, একটু জিরের গুঁড়ো, হলুদ, এই হচ্ছে মশলা। এরকম করে একটু পাতলা ঝোল খেতে ইচ্ছে করছে। একটু বিলুতি ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু সেটা এখন কোথায় পাবো। একটা চারা বসিয়েছি, তবে বাঁচবে কিনা জানি না, মাঝে যা গরম পড়েছিল। চলো এটা একটু কষা কষানি হোক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই যে হয়ে গেছে মাছের ঝোল, এবার নামিয়ে নেব। একদম হালকা পাতলা ঝোল, দেখতেও বেশ সুন্দর হয়েছে। এর জন্য দুধ বসিয়েছি, দুধটা গরম হলে ওকে ছাতু দিয়ে করে দেবো।
মেয়েকে দুধ বিস্কুট দিয়ে আসলাম, খাচ্ছে। আর আমি ওর টিফিনটা এখানে বেড়ে নিয়েছি, এই যে মাছের ঝোল আর এই হচ্ছে ভাত। চলো টিফিনটা এবার গুছিয়ে দিই। এই তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই যে হচ্ছে মাছের ঝোল, আর এখান থেকে দেখতেই পেলে মেয়েকে টিফিনে দিয়ে দিলাম। এখানে আছে ভাত, আর এই হচ্ছে কলার ছোলা বাটা। তো এই আজকে রান্না বান্না আর কিছু করবো না, এই দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। চলো এবার এগুলো একটু ঢাকা টাকা দিয়ে রাখি। বাইরে পড়ছে বৃষ্টি, জানো তো, জামা কাপড়গুলো একবার মেললাম আবার পড়ছে, তুললাম আবার পড়ছে, কি করবো বলো তো। চলো এটা ঢাকা দেওয়ার জন্য কিছু নিয়ে। মেয়েটা স্কুলে গেছে তো, ওর জন্য একটু অসুবিধা হয়ে গেছে, আসা টাইম হয়ে গেছে, কাস্টমার আসছে বারবার। এবার এক গাদা বোতল বের করেছি, জল ভরবো, একটা ভরি আর লোক আসে, একটা ভরি লোক আসে। হ্যাঁ ওই যে আরেকজন এসছে, হ্যাঁ যাই দাঁড়াও, চলো পরে কথা বলছি তোমাদের সাথে। এই যে বন্ধুরা ভরে নিয়ে আসলাম, আর এতগুলো ভরতে কম টাইম লাগে। আর এটার মুটকিটা খুঁজে পাচ্ছি না, মনে হয় ফ্রিজের মধ্যে পড়েছে না বাচ্চাটা নিয়ে কোথাও ফেলেছে, এটা কি করে রাখবো তাই বুঝতে পারছি না। যাই হোক যাই এগুলো রেখে আসি। এত সমস্যা, ঘরের মধ্যে কত জামা কাপড় মেলবো, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, এই যেই কমছে দিয়ে আসছে আবার নিয়ে আসতে হচ্ছে, এই তাল করতে হচ্ছে, কি করি বলো তো। যাই হোক মেলে এখন দিয়ে আসলাম, যা হবে হবে। চলো জলগুলো রেখে নিই। এই যে বললাম না ফ্রিজের মধ্যে রয়েছে, বললাম না ফ্রিজের মধ্যে মুটকি রয়েছে, এটা ধুয়ে লাগিয়ে আসবো। এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। এক গাদা কাচলাম, বড় এক গামলা বাসন ধুলাম, সবাই যে রেখেছি, কোথায় মেলবো, সেই কালকেরগুলোই শুকায়নি, ঘরে রয়েছে, বাইরে মেললাম, আবার এখন কাচলাম। আর তোমাদের দাদাভাই বাড়ি রয়েছে, এই যে দেখো খাঁচা নিয়ে এসছে, ওই যে একটা, ওটা লাগাবে। আবার এই দেখো ছাউনি বানাচ্ছে দোকানের সামনে বাঁশ দিয়ে, ঠিক আছে। তো চলো এগুলো কোথায় মেলি কি করি দাঁড়াও দেখাচ্ছি। মেয়ে আসলো, মেয়েকে ভাত দিলাম। আর ওই যে কর্তামশাই কাজ করছে, ব্যস্ত কাজে। এতগুলো বাসন ধুলাম, এই যে কাচলাম, কোথায় মেলবো কিছু বুঝতে পারছি না, বুঝেছো। যাই হোক নাকি এভাবে রেখে দেবো, মাথায় ঢুকছে না। যাই এবার স্নান টান করবো। স্নান করতে যাবো ভাবলাম, এবার দেখি দই এলা এসছে, দই নিয়েছি। এই দই দই এলা এসছে কিন্তু দই নিইনি, এটা বোঁদেটা নিয়েছি, এটা আমার গপুর জন্য, ঠিক আছে। আর আমি নিয়েছি মিষ্টি, খাবো, ঠিক আছে।
উনি বাড়িতে নিজেরা বানায় ঘোষ, তো নিজেরা বাইরেতে তৈরি করে নিয়ে আসে বিক্রি করতে। চলো এটা আমি খাই, আর এটা আমার গোপু সোনার গোপু সোনার জন্য রেখে দিই, ঠিক আছে? ঘড়ির কাঁটা তিনটের কাছে ছুঁই ছুঁই, এতক্ষণ ধরে তোমাদের দাদাভাইয়ের জন্য বসে আছে। কি গো তাড়াতাড়ি পড়ো, দেখ খাব, তুমি বাড়ি আছো যখন দুজনে একসাথে খাবো। আবার উনি আমাকে ছেড়ে খায় না, আবার আমিও তো খেতে পারবো না। তো সেই কারণে কখন থেকে বলছি, বলে কি তুমি যাও গিয়ে তোমার কাজ করে তুমি খেয়ে নাও, কেননা ওই যে ছাউনিটা করছে না অনেকটা টাইম লাগবে। বলছে তুমি ঠাকুরকে খেতে টেতে দাও আর তুমিও খেয়ে নাও। আর ওই যে ঝাপটা বানাচ্ছে না, নিজে তো করছে, সঙ্গে আর একটা দাদা ভাই আর একটা ভাই যোগ হয়েছে, তিনজনে মিলে সে ঝাপ করছে, ঠিক আছে? তো আমার তো বসে থাকলে আবার আমাদের ঠাকুরকে দিতে হবে না, এমনি বেলা হয়ে গেল, ঠিক আছে? চলো ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়ে এসেছি, খেতে দিয়ে দিই। আর দেখতেই পেলে বোঁদে নিয়েছি গোপালের জন্য। আসলে এমন টাইমে আসে না, পুজো দেওয়া হয়ে যায় তখন উনি আসে, আজকে ঠিক টাইমটা ওনাকে ধরেছি, ঠিক আছে? আর এখান থেকে তো বাদু বাজার কত দূর, যে সেখান থেকে রোজ মিষ্টি এনে আমি একটু দেবো সেটা আর হয় না, আর ফ্রিজের মধ্যে তো রাখাই যাবে না, একটু কাটা থাকে সবসময়, ঠিক আছে? তো সেই কারণে আজকে একদম টাটকা জিনিস পেলাম, দেবো ঠাকুরকে খেতে। আর ছাউনিটা বানাচ্ছে, দাঁড়াও তোদের দেখাচ্ছি। এই যে তিনজন, আর ওই দেখো এইখানে একটুখানি তাঁবুতে হলো না, আর পুরোটা করে দিয়েছে, তিন চারজন মিলে ঠিক করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে চা করে নিলাম। আর একটা কথা ভুল বলে ফেলেছি, তোমাদের দাদা সেই খুদ ধরছে খালি, ঠিক আছে? শুভ সন্ধে বলতে গিয়ে গুড মর্নিং বলে ফেলেছি, ঠিক আছে? ওটাকে কেটে আবার করতে হলো। তো তোমাদের দাদা ভাই সাজাচ্ছে আর আমাকে ভেঙাচ্ছে, ঠিক আছে? আর ওই দেখো বাইরে লাইট দিয়ে দিয়েছে, উপরটাকে সুন্দর করে সাজিয়েছে, তারাও দেখাচ্ছে। ওই দেখো ওই যে সব সরো একটু, দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিল, ঠিক আছে? চলো আমরা দুজনে মিলে চা খেয়ে নিই। মেয়ে তো আজকে স্কুটি নিয়ে যায়নি, মেয়ে ম্যাজিক উঠেছে আসছে, ও আসলে আবার ওকে একটু কিছু বানিয়ে দেবো ম্যাগি ট্যাগি। আর এখন আমরা দুজনে মিলে চা খাবো, ঠিক আছে?
তিনশো থাকবে।
না না পাঁচশো নেবো, দাঁড়াও বেছে দিই।
দশহারি চৌসা।
চলো বন্ধুরা একটু সবজি নিয়ে নি। আরে ও এখন এই সময় গাড়ি নিয়ে এসছে, চলো আসো এদিকে নিয়ে আসো। কটা হয়েছে এক কিলোতে?
চারটে একটা ইয়ান দিয়েছে।
কেন
এটা আরো এরও দাম, এরও ষাট টাকা করে।
ডুপ্লিসিটি করলা কেন?
মেলবে না ও আর, তুমি সারাদিন করলেও মেলবে।
একটু সবজি নিয়ে নিলাম, সকালে রান্না করতে হবে। আর এখন দেখো তোমাদের দাদাভাই এই যে শুটকো সরু সরু সজনে ডাঁটা নিয়েছে, ডাল করতে বললো, তো খাবে, আমি খাবো না। আমি ল্যাংড়া আম নিয়েছি আর দুধ আনবো, আম দিয়ে দুধ দিয়ে আমি ভাত খাবো আজকে। তোমাদের দাদাভাই শুনলে বলে, কি আম দিয়ে দুধ দিয়ে ভাত? হ্যাঁ গো, আজকে আম দিয়ে দুধ দিয়েই ভাত খাবো আমি। আর এই দেখো এই মেয়ে ম্যাগি বানিয়েছে, দেখো বলছে মা একটু খাও, ওর হাতের ম্যাগিটা আমার ভীষণ ভালো লাগে খেতে। গরম না তো? হুম হুম। এখন আবার বলছে যে মেয়েকে একটু গাড়ি নিয়ে পাঠাও, মাংস নিয়ে আসো, একটু পরোটা করো আর একটু কষা কষা মাংস করো। এই ওটা ছিঁড়ে যাবে দিয়া। তো মেয়েটা এক্ষুনি কাজ দিয়ে এসছে বলো। তারপরে বললো দাও, বাবা বলছে যখন, তারপরে ও গেল, ও এখন মাংস আনবে, অল্প করে আনতে বলেছি একশো টাকার মতন, আর পরোটা করবো। তো এই তো। ও শোনা দাঁড়াও, আর ভাত আছে, মেয়েরও অল্প একটু ভাত খেতে ভালোবাসে, তো ওর ভাতটা হয়ে যাবে। আর ওই তিনজনের জন্য পরোটা করবো, ঠিক আছে। আর এই সজনের ডাঁটা ডাঁটা টাটা যা যা নিয়েছি সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। চলো এখন ময়দাটা মাখি, মেয়ে ততক্ষণে নিয়ে আসুক মাংসটা, ঠিক আছে। এখন বাজে দশটা ষোলো, এই রান্না করে আসলাম, ভাজতে বসেছি, তোমাদের তিন কোনা করে ভেজেছি। আবার তোমাদের দাদাভাই বলে কি গোল করে ভাজো, সে কি জ্বালান জ্বালায় জানো না। তারপর সে আবার দু রকমের ভাজলাম আর রান্না করলাম। এই রান্না বান্না হলো, তো দেখি দশ সাড়ে দশটা তো বাজে, তোমাদের দাদাকে বলি দোকানটা বন্ধ করতে, ঠিক আছে। আর মেয়েদের খেতে দিয়ে দিই, ওরা খেয়ে নিক, পরে আমরা খাচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি সবাইকে, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। আর রান্না করেছি তোমাদের দেখাও না, ঠিক আছে। চলো টাটা। বন্ধুরা প্রথমে এরকম ভেজেছিলাম, তার পছন্দ হচ্ছে না, সে আবার বলে গোল করে ভাজো, আবার এইগুলো গোল করে ভেজেছি। এই হচ্ছে জ্বালাতন করে জানো না, ঠিক আছে। আর এই হচ্ছে কষা কষা মুরগির মাংস, একটু ঝোল রেখেছি যেহেতু পরোটা দিয়ে খাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই খাবো দাবো, খাওয়া দাওয়ার পর লম্বা একটা ঘুম দেবো, সব আগে গুছিয়ে গাছিয়ে নেবো, তারপরে তো ঘুমাবো, ঠিক আছে। চলো সবাইকে আজকের মতন টাটা। আর একটা কথা তোমাদের বলবো তো ভুলেই গেছি, এত শখ করে আম নিলাম যে আম দিয়ে দুধ দিয়ে খাবো, তো এইসব খাবারের জন্য আর আমার আম দুধ দিয়ে খাওয়া হলো না, বুঝেছো। থাক অন্যদিন খাবো, এটা বলেছি যখন একদিন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা।